হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। বরাবরের মতো আমি জুলফিকার হায়দার তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি GoGEE8 এ। বন্ধুরা, গত এপিসোডের মতো আজকের এপিসোডেও আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ বৃত্ত থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে দুটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমরা চলো গাণিতিক সমস্যাগুলোতে কি বলা আছে তা আগে দেখে নেই এবং পরবর্তীতে তার সমাধান করার চেষ্টা করি। আমাদের প্রথম গাণিতিক সমস্যায় বলা আছে একটি বৃত্ত ওয়ান কমা টু ও থ্রি কমা টু দুটি বিন্দু দিয়ে যায় এবং এক্স অক্ষকে স্পর্শ করে। বৃত্তটির সমীকরণ নির্ণয় করো। দ্বিতীয় গাণিতিক সমস্যায় বলা আছে ওয়াই অক্ষকে স্পর্শ করে এবং থ্রি কমা জিরো ও সেভেন কমা জিরো বিন্দু দিয়ে যায় এরূপ দুটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ আমাদেরকে এই দুটি গাণিতিক সমস্যায় এমন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে যা দুটি বিন্দু দিয়ে যায় এবং প্রথম গাণিতিক সমস্যায় ওই বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে এবং দ্বিতীয় গাণিতিক সমস্যায় ওই বৃত্তগুলো ওয়াই অক্ষকে স্পর্শ করে। তাহলে প্রথমে আমরা বৃত্তগুলো কীরূপ হবে তা আগে জেনে নেই। প্রথম যে গাণিতিক সমস্যাটি রয়েছে সেই গাণিতিক সমস্যার বৃত্তটি দেখতে অনেকটা এরকম হবে। আমরা যদি মনে করি আমাদের ওয়ান টু বিন্দুটি হচ্ছে এখানে এবং থ্রি কমা টু বিন্দুটি হচ্ছে এখানে, তাহলে বৃত্তটি যেহেতু এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে বৃত্তটি অনেকটা এরকম হবে। তাহলে আমরা ধরে নিলাম বৃত্তের কেন্দ্রটি হচ্ছে এখানে। এবার আমরা প্রথমে ধরে নেই যে আমাদের বৃত্তটির সমীকরণ হচ্ছে x square plus y square plus two g x plus two f y plus c equals to zero. আমরা যখন বৃত্তের সাধারণ সমীকরণ নিয়ে আলোচনা করেছিলাম বা আদর্শ সমীকরণ নিয়ে আলোচনা করেছিলাম তখন আমরা দেখেছিলাম যে যদি একটি বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করে, তবে আমাদের এই জি স্কোয়ারের মান হয়ে যায় সি এর সমান, অর্থাৎ সি এর মানকে আমরা জি স্কোয়ারের মান দ্বারা রিপ্লেস করতে পারি। তাহলে আমাদের যেহেতু এক্স অক্ষকে স্পর্শ করে, তাহলে আমাদের জি স্কোয়ারের মান হচ্ছে সি। তাহলে একে C equals to G square বসিয়ে পাই। যদি বসাই তাহলে আমাদের এক নং সমীকরণটি পরিবর্তিত হয়ে দাঁড়ায় X square plus Y square plus two G X plus two F Y plus G square equals to হচ্ছে জিরো। এটাকে আমরা দুই নং সমীকরণ দিই। এবার আমরা যদি এই জি এবং এফ এর মান নির্ণয় করতে পারি তাহলে আমাদের এই গাণিতিক সমস্যার বৃত্তের সমীকরণটি নির্ণয় করা হয়ে যাবে। এখন আমাদেরকে প্রশ্নে বলা আছে এই দুই নং বৃত্তটি যেটি হচ্ছে এক্স অক্ষকে স্পর্শ করে, আমরা একটি শর্ত এখানে ব্যবহার করে ফেলেছি, বাকি দুটি শর্ত রয়েছে আমাদের দুটি বিন্দুগামী। তাহলে যেহেতু বৃত্তটি এই দুটি বিন্দু দিয়ে যাচ্ছে, এই ওয়ান কমা টু এবং হচ্ছে থ্রি কমা টু, তাহলে এই দুটি বিন্দু দ্বারা আমাদের এই বৃত্তের সমীকরণটি সিদ্ধ হচ্ছে। তাহলে প্রশ্ন মতে আমাদের বলা হয়েছে যেহেতু দুই বৃত্ত ওয়ান কমা টু ও থ্রি কমা টু বিন্দুগামী, তাহলে আমি যদি এই সমীকরণে একবার এক্স এর জায়গায় ওয়ান কমা টু এবং পরবর্তীতে এক্স এর জায়গায় থ্রি কমা টু, এক্স এবং ওয়াই এর জায়গায় থ্রি কমা টু বসিয়ে দিই, তাহলে আমাদের সমীকরণের বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হচ্ছে। তার মানে আমরা বলতে পারি আমরা যদি প্রথমে এক্স এর জায়গায় ওয়ান এবং ওয়াই এর জায়গায় টু বসাই, তাহলে এখানে এই এক্স স্কোয়ার সমান আসবে ওয়ান স্কোয়ার মানে ওয়ান এবং টু স্কোয়ার মানে হচ্ছে গিয়ে ফোর, ফোর আর ওয়ানে আমার আসবে হচ্ছে গিয়ে five plus two into one into G, তাহলে হচ্ছে গিয়ে টু জি প্লাস আসবে দুই দুগুণে চার, তাহলে হচ্ছে গিয়ে ফোর এফ প্লাস হচ্ছে জি স্কোয়ার, এটা সমান সমান হচ্ছে জিরো। এটাকে আমরা তিন নং সমীকরণ, এবং আমরা যদি এক্স এবং ওয়াই এর পরিবর্তে থ্রি এবং টু বসাই তাহলে তিন তিরিকা নয়, নয় আর দুই দুগুণে চারে আমার হচ্ছে গিয়ে থার্টিন প্লাস আমার তিন দুগুণে ছয় সিক্স জি প্লাস দুই দুগুণে চার আমার four F plus G square, এর মান আসছে হচ্ছে গিয়ে শূন্য। এটাকে আমরা চার নং সমীকরণ দিলাম। এবার এই চার ও পাঁচ নং সমীকরণ সমাধান করে আমরা জি এবং এফ এর মান বের করব। তাহলে আমরা যদি চার নং সমীকরণ থেকে পাঁচ নং তিন নং সমীকরণ বিয়োগ করে দেই তাহলে আমরা পাচ্ছি ওখান থেকে থার্টিন মাইনাস ফাইভ মানে হচ্ছে গিয়ে eight, six G minus two G মানে হচ্ছে plus four G আমাদের ফোর এফ ফোর এফ এবং জি স্কোয়ার জি স্কোয়ার কাটাকাটি চলে যায়, তাহলে এটা সমান সমান আমরা পাই হচ্ছে শূন্য। তাহলে বা এখান থেকে আমরা বলতে পারি ফোর জি সমান হচ্ছে গিয়ে আমাদের মাইনাস এইট, যেখান থেকে আমরা জি এর মান ক্যালকুলেট করে পাই উভয় পক্ষকে ফোর দ্বারা ভাগ করলে মাইনাস টু। এবার এই জি এর মান আমি তিন অথবা চার নং যে কোনো একটি সমীকরণে বসিয়ে এফ এর মানটি নির্ণয় করি। তাহলে তিনে G equals to minus two বসিয়ে যদি বসাই তাহলে আমার এখানে মান আসবে ফাইভ প্লাস হচ্ছে টু জি, তার মানে হচ্ছে গিয়ে টু ইন্টু মাইনাস টু মানে আসবে হচ্ছে গিয়ে মাইনাস ফোর প্লাস হচ্ছে ফোর এফ এবং প্লাস জি স্কোয়ার মানে মাইনাস টু স্কোয়ার আমার আসছে হচ্ছে গিয়ে ফোর, এটা সমান সমান হচ্ছে শূন্য। এই প্লাস ফোর মাইনাস ফোর কাটাকাটি চলে যায়, তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে গিয়ে ফোর এফ সমান সমান হচ্ছে মাইনাস ফাইভ, যেখান থেকে আমরা এফ এর মান পাচ্ছি হচ্ছে গিয়ে মাইনাস ফাইভ বাই ফোর। তাহলে আমাদের এই জি এর ভ্যালু এবং এফ এর ভ্যালু বের করা হয়ে গেছে। এখন আমরা এই দুই নং সমীকরণে এই জি এবং এফ এর মানটি বসিয়ে দিলেই আমরা আমাদের নির্ণয় সমীকরণের মানটি বা নির্ণয় সমীকরণটি কীরকম হবে তা পেয়ে যাব। তাহলে দুই নংয়ে জি ও এফ এর মান বসিয়ে পাই। আমরা যদি মান বসাই তাহলে আমাদের এখানে আসছে হচ্ছে গিয়ে X square plus Y square, G এর মান হচ্ছে মাইনাস টু, তাহলে মাইনাস টু ইন্টু টু হবে আমার হচ্ছে মাইনাস ফোর এক্স, এবং এফ এর মান হচ্ছে মাইনাস ফাইভ বাই ফোর, তাহলে এই প্লাস এবং মাইনাসে আমার minus two into five by four আসবে আমার five by two Y plus হচ্ছে জি স্কোয়ার, আমার জি স্কোয়ারের মান আসছে হচ্ছে গিয়ে ফোর, এটা ইকুয়ালস টু হচ্ছে জিরো। এবার উভয় পক্ষকে যদি আমি হচ্ছে গিয়ে টু দ্বারা গুণ করে দেই তাহলে আমি বলতে পারি two into X square plus Y square minus eight X minus five Y plus eight equals to জিরোই হবে আমাদের এই নির্ণয় বৃত্তটির সমীকরণ। আশা করি বন্ধুরা তোমরা এই প্রথম গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের পরবর্তী গাণিতিক সমস্যাটিতে আমাদের এমন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে, দুঃখিত, এরূপ দুটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে যে বৃত্তগুলো থ্রি কমা জিরো ও সেভেন কমা জিরো বিন্দু দিয়ে যায় এবং ওয়াই অক্ষকে স্পর্শ করে। অর্থাৎ আমাদের যদি থ্রি কমা জিরো বিন্দুতে এটি এবং সেভেন কমা জিরো বিন্দুতে এটি হয়, তাহলে আমাদেরকে মূলত এরকম দুটি বৃত্ত নির্ণয় করতে হবে যেগুলি হচ্ছে ওয়াই অক্ষকে স্পর্শ করে। একটি আমরা চিন্তা করতে পারি যেটি হচ্ছে ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে এবং অপর বৃত্তটি আমাদের ওয়াই অক্ষের ধনাত্মক দিকে অবস্থান করছে। কেন্দ্র সি ওয়ান, এটা কেন্দ্র হচ্ছে সি টু। তাহলে এটা আমার হচ্ছে থ্রি কমা জিরো বিন্দু এবং এটা সেভেন কমা জিরো বিন্দু। তাহলে ঠিক আগের বারের মতো আমরা ধরে নেই বৃত্তটির সমীকরণ x square plus y square plus two g x plus two f y plus c equals to হচ্ছে জিরো। তাহলে যেহেতু বৃত্তটি হচ্ছে ওয়াই অক্ষকে স্পর্শ করেছিল, তাহলে আমরা বৃত্তের তত্ত্ব থেকে জানি যে যেহেতু ওয়াই অক্ষকে স্পর্শ করে, তাহলে আমরা জানি সেখান থেকে যে আমাদের এইবার এক্স অক্ষকে স্পর্শ করলে আমার হতো জি স্কোয়ারের মান হচ্ছে সি, এই ক্ষেত্রে আমাদের সি এর মানটা রিপ্লেস হয় হচ্ছে গিয়ে এফ স্কোয়ার দ্বারা। তাহলে এটাকে যদি আমরা এক নং সমীকরণ দিতাম, আমরা এক নংয়ে যদি সি এর মান এফ স্কোয়ার বসিয়ে দেই, C equals to F square বসিয়ে আমরা পাই আমাদের বৃত্তের পরিবর্তিত সমীকরণটি হবে হচ্ছে x square plus y square plus two g x plus হচ্ছে টু এফ ওয়াই প্লাস হচ্ছে এফ স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে জিরো। এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। তাহলে এবার আমাদের এই বৃত্তের সমীকরণের জন্য বের করার জন্য আমাদের এই জি এবং এফ এর মানগুলো বের করতে হবে। সেগুলি আমরা বের করব। আমাদের যে আরেকটি ইনফরমেশন দেওয়া ছিল যে আমাদের বৃত্ত দুটি বিন্দুগামী, সেই দুটি শর্ত ব্যবহার করে আমরা জি এবং এফ এর মান নির্ণয় করার চেষ্টা করব। তাহলে যেহেতু আমাদের এই দুই নং বৃত্ত থ্রি কমা জিরো ও সেভেন কমা জিরো বিন্দুগামী, তাহলে আমরা বলতে পারি এই দুটি বিন্দু দ্বারা আমাদের এই দুই নং সমীকরণটি বা দুই নং বৃত্তের সমীকরণটি সিদ্ধ হচ্ছে। তাহলে আমরা বলতে পারি যদি একবার থ্রি বসাই তাহলে নাইন, ওয়াই এর মান যেহেতু জিরো তাহলে আমাদের ওয়াই পার্টগুলো বাদ চলে যাচ্ছে, প্লাস হচ্ছে six g plus f square equals to হচ্ছে জিরো এবং আমাদের যদি এবার সেভেন বসাই তাহলে ফর্টি নাইন প্লাস হচ্ছে fourteen G plus F square equals to হচ্ছে জিরো। তাহলে এটাকে আমরা হচ্ছে গিয়ে তিন নং সমীকরণ এবং এটাকে চার নং সমীকরণ দিই। এবার এই তিন এবং চার নং সমীকরণ থেকে আমরা জি এবং এফ এর মান নির্ণয় করার চেষ্টা করি। আমরা যদি ঠিক আগের বারের মতো চার নং সমীকরণ থেকে তিন নং সমীকরণকে বিয়োগ দিয়ে দেই তাহলে আমাদের বিয়োগ ফলটি আসছে উনপঞ্চাশ মাইনাস নয়, তার মানে হচ্ছে কি আমাদের ফর্টি, ফরটিন জি মাইনাস হচ্ছে সিক্স জি, তাহলে আমার থাকে হচ্ছে গিয়ে এইট জি, এবং এফ স্কোয়ার এফ স্কোয়ার কাটাকাটি চলে যায়, তাহলে এটা সমান সমান থাকে আমার শূন্য। তাহলে এখান থেকে আমি লিখতে পারি এইট জি সমান হচ্ছে গিয়ে মাইনাস ফর্টি, অর্থাৎ এখান থেকে আমাদের জি এর মান আসছে হচ্ছে গিয়ে মাইনাস ফাইভ। এবার আমরা এই জি এর মানটি তিন অথবা চার নং যে কোনো একটি সমীকরণে বসিয়ে দিই। তিনে জি এর মান বসিয়ে পাই। আমরা যদি তিনে জি এর মান বসাই তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে গিয়ে nine plus six into minus five plus F square equals to হচ্ছে জিরো, বা এখানে আসে হচ্ছে গিয়ে মাইনাস থার্টি প্লাস হচ্ছে গিয়ে নাইন, তার মানে minus twenty one plus F square equals to zero. এখান থেকে আমরা এফ স্কোয়ার সমান বলতে পারি হচ্ছে টোয়েন্টি ওয়ান, বা এফ এর মান যদি আমরা বর্গমূল করি তাহলে আসছে আমাদের plus minus twenty one, plus minus root over twenty one. তাহলে আমাদের জি এবং এফ এর মান নির্ণয় করা হয়ে গেছে। তাহলে আমরা এবার এই জি এবং এফ এর মান এই দুই নং সমীকরণে বসিয়ে দিই। তাহলে দুই এ জি ও এফ এর মান বসিয়ে যদি বসাই তাহলে আমাদের সমীকরণটি দাঁড়াবে বৃত্তের X square plus Y square, G এর মান হচ্ছে মাইনাস পাঁচ, তাহলে মাইনাস পাঁচ ইন্টু দুই হচ্ছে আমাদের minus ten, ten X, F এর মান হচ্ছে প্লাস মাইনাস টোয়েন্টি ওয়ান, তাহলে এটার সাথে প্লাস মাইনাস হবে এটা two root over twenty one Y plus F স্কোয়ারের মান, আমাদের এফ স্কোয়ারের মান আসছিল হচ্ছে গিয়ে twenty one plus twenty one equals to হচ্ছে গিয়ে জিরো। তাহলে এটি হচ্ছে আমাদের বৃত্তের যে নির্ণয় দুটি বৃত্ত বের করতে বলা হয়েছিল সেই দুটি বৃত্তের সমীকরণ। এর ভিতরে তাহলে এটাকে আমরা যদি ভেঙে লিখতাম তাহলে আমরা হচ্ছে একটি সমীকরণকে লিখতে পারতাম X square plus Y square minus ten X plus two root over twenty one Y plus twenty one equals to zero, অথবা আরেকটিকে লিখতে পারতাম আমরা x square plus y square minus ten x minus two root over twenty one y plus twenty one equals to হচ্ছে জিরো। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। আশা করি আজকের এপিসোডে আমরা যে গাণিতিক সমস্যাগুলোর সমাধান করে দেখালাম তার প্রত্যেকটি সমাধান তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী এপিসোডে এই বৃত্ত অধ্যায়ের আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE eight সাথেই থেকো।